নমস্কার, শুরু করছি আজকের আলোচনা শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকা থেকে। আজকে রামচন্দ্র মহাশয়ের কিছু কথা তুলে ধরা হলো। রামচন্দ্র ঠাকুরের মুখে শুনিয়াছিলেন, ভক্তের অর্থ সাঁকোর জলের মতো, সাঁকোর জল কখনো সঞ্চিত থাকে না। তাই তিনি অর্থ সঞ্চয়ে যত্নপর না হইয়া ভক্তসেবার প্রতি অধিক দৃষ্টি রাখিতেন। শুধু তাহাই নহে, অভাবের পীড়নে কেহ তাহার দ্বারস্থ হইলে রিক্ত হস্তে ফিরিত না। রামচন্দ্র ঠাকুরকে ইষ্টরূপে গ্রহণ করিলেও স্বমুখে তাহার স্বরূপ জ্ঞাত হইবার বাঞ্ছা পোষণ করিতেন। এক সন্ধ্যায় তিনি দক্ষিণেশ্বরে বসিয়া একদৃষ্টে ঠাকুরকে দেখিতে থাকিলে ঠাকুর প্রশ্ন করিলেন, কি দেখছ? রামবাবু বলিলেন, আপনাকে। আবার প্রশ্ন হইল, আমাকে তোমার কি মনে হয়? রামবাবু বলিলেন, আপনাকে আমার চৈতন্যদেব বলে মনে হয়। তিনি তখন চৈতন্য চরিতামৃত পাঠ করিতেন। উত্তর শ্রবণে ঠাকুর একটু নীরব থাকিয়া বলিলেন, বামনীয় অর্থাৎ ভৈরবী ব্রাহ্মণী ওই কথা বলত বটে। এই বিশ্বাস রামচন্দ্রের মনে এতই বদ্ধমূল হইয়াছিল যে একদিন গিরিশচন্দ্রকে ধরিয়া গদগদ কণ্ঠে বলিয়াছিলেন, গিরিশ দাদা বুঝেছ কি? এবারে একে তিন, গৌরাঙ্গ, নিত্যানন্দ, অদ্বৈত, এই তিনের সমষ্টি পরমহংসদেব, একাধারে প্রেম, ভক্তি ও জ্ঞান। রামচন্দ্র মহাশয়ের বিশ্বাস ছিল অতুলনীয়। একবার রোগশয্যাগত হইয়াও তিনি শ্রীরামকৃষ্ণের পদোদক ভিন্ন অন্য ঔষধ সেবনে সম্পূর্ণ অসম্মতি জ্ঞাপন করিলেন। বন্ধু বান্ধব এমনকি শ্রীরামকৃষ্ণের উপদেশেও সে ধনুর্ভঙ্গপণ অটুট রহিল। সৌভাগ্যক্রমে চরণামৃতই তাহাকে রোগমুক্ত করিল। তিনি প্রত্যহ ঠাকুরের প্রসাদ গ্রহণ না করিয়া আহারে বসিতেন না। এই জন্য প্রসাদী কোনো মিষ্টান্নাদি গৃহে আনিয়া রাখিতেন এবং স্নানান্তে উহারই এক কণিকা গ্রহণান্তে ভোজন করিতেন। একদিন প্রসাদী করাইবার জন্য কিঞ্চিৎ মিষ্টান্ন লইয়া দক্ষিণেশ্বরে গমনপূর্বক উহা যথাবিধি শ্রীরামকৃষ্ণ সমীপে স্থাপন করিলেও ঠাকুর তৎসম্বন্ধে উদাসীন রহিলেন। এমনকি সন্ধ্যা সমাগমে উহা স্পর্শ না করিয়াই পঞ্চবটীর দিকে অগ্রসর হইলেন। রামবাবু মহা সমস্যায় পড়িলেন।
গৃহে ফিরিতে হইবে, অথচ মিষ্টান্ন প্রসাদীকৃত হয় নাই। কি হইবে ভাবিয়া স্থির করিলেন যে পার্শ্ববর্তী ডাবরে ঠাকুরের মুখামৃত আছে, উহা স্পর্শ করাইলেই মিষ্টান্ন প্রসাদে পরিণত হইবে। যেরূপ বিশ্বাস সেইরূপ কার্য। রামচন্দ্র তাহাই করিতে উদ্যত হইয়াছেন। ঠিক এমনি সময়ে ভক্তকে পরীক্ষায় উত্তীর্ণ দেখিয়াই যেন শ্রীরামকৃষ্ণ পঞ্চবটী হইতে ফিরিয়া আসিয়া তাহাকে ওই কার্য হইতে প্রতিনিবৃত করিলেন এবং মিষ্টান্ন গ্রহণপূর্বক প্রসাদ করিয়া দিলেন। শ্যামপুকুরে কালীপূজার রাত্রে পুজোর উপকরণ উপস্থিত থাকিলেও পূজারম্ভের লক্ষণ না দেখিয়া ভক্তদের মন যখন সমস্যামগ্ন, তখন শ্রীযুক্ত রামই গিরিশচন্দ্রকে উৎসাহ দিয়া বলিলেন, যাও না যাও। অমনি গিরিশের অনুকরণে ঠাকুরের শ্রীপদে পুষ্পাঞ্জলি পড়িতে লাগিল এবং জয় জয় রবে কক্ষ মুখরিত হইল। রামবাবুর ধারণা ছিল, শ্রীরামকৃষ্ণ যেখানে পদার্পণ করিতেন কিংবা যাহা কিছু স্পর্শ করিতেন তাহাই পবিত্র হইত এবং ওই সকলের স্পর্শে অপরেও নিষ্পাপ হইত। এমনকি দূর হইতে তাহার দর্শনও মুক্তিপ্রদ ছিল। ঠাকুরের লীলা সংবরণের পর একদিন এই প্রসঙ্গ চলিতেছে, এমন সময় জনৈক শ্রোতা অবিশ্বাস ভরে বলিলেন, তাহলে আর ভাবনা কি? কত লোক তাঁকে রাস্তাঘাটে দেখেছে, কত গাড়িতে তিনি চড়েছেন, তাদের কোচম্যান সহিস তাঁকে দেখেছে, তা বলে তারা সকলেই কি মুক্ত হয়ে যাবে? অবিশ্বাসের অপ্রীতিকর উষ্ণ সমীর স্পর্শে রামচন্দ্রের বদনমণ্ডল আর রক্তিম হইল, আর কণ্ঠে হুঙ্কার উঠিল, যা যা, সেই গাড়োয়ান সহিসের একটু পায়ের ধুলো নিগে যা, তোর মতো লোকের লক্ষ লক্ষ জীবন ধন্য হয়ে যাবে। সে উদাত্ত কণ্ঠের আবেগময় কষাঘাতে সমালোচকের মন সেই দিন হইতেই পরিবর্তিত হইয়া গেল। রামচন্দ্রের ইচ্ছা ছিল নিজের ও পরের জন্য শ্রীমুখের বাণীগুলি লিখিয়া রাখেন। সেজন্য কাগজ পেন্সিল লইয়া দক্ষিণেশ্বরে যাইতেন এবং ঠাকুর প্রসঙ্গ করিতে থাকিলে তিনি লিখিয়া লইতেন। ইহা দেখিয়া ঠাকুর একদিন বলিলেন, রাম, তুমি এত করছ কেন? এরপর দেখো তোমার মনই তোমার গুরু হয়ে যাবে।
প্রভুর এই ইঙ্গিতে ও আশীর্বাদে রামচন্দ্র অতঃপর এই কার্যে নিরস্ত হইলেন। কিন্তু শ্রীরামকৃষ্ণ প্রচারের আনন্দ তাহাকে দৃঢ়রূপে আকর্ষণ করিয়া তাহার জন্য আর এক নতুন কর্মক্ষেত্র রচনা করিল। ঠাকুরের লীলাবস্থায় তিনি তাহার অনুমতিক্রমে কোন্নগরে হরিসভায় সত্যধর্ম কি সম্বন্ধে বক্তৃতা দেন। ঠাকুরের উপদেশ প্রচারের মানসে 1885 খ্রিস্টাব্দের মে মাসে তিনি তত্ত্বসার নামক একখানি পুস্তিকা মুদ্রিত করেন। প্রথমত এই কার্যে ভক্তেরা বাধা দেন, এমনকি শ্রীরামকৃষ্ণের নিকট অভিযোগ করা হয়। ঠাকুর তাই গোপনে রামচন্দ্রকে ডাকিয়া জিজ্ঞাসা করেন, হ্যাঁ গা, এরা সব বলছিল তুমি কি ছাপছ, তাতে কি লিখেছ? রামচন্দ্র জানাইলেন যে তিনি শ্রীমুখের উপদেশই মুদ্রিত করিয়াছেন এবং উহার কথঞ্চিত আভাসও দিলেন। ঠাকুর শুনিয়া কোনো আপত্তি করিলেন না, তবে সমাধান করিয়া দিলেন যে রামচন্দ্রের কোনো কর্তৃত্ব বুদ্ধি থাকিলে উহাতে উদ্দেশ্য সিদ্ধি হইবে না, নিরহংকার ভাবেই ওই কার্য করিতে হইবে। তাহা ব্যতীত তিনি কহিলেন, দেখো, এখন আমার জীবনী ছেপো না, আমার জীবনী বের করলে শরীর থাকবে না। রাম তাহা অবনত মস্তকে স্বীকার করিয়া লইলেন। তিনি ঠাকুরের লীলা সংবরণের পূর্বে তত্ত্বমঞ্জরী নামক ধর্ম বিষয়ক মাসিক পত্রিকাও ঐরূপ উপদেশ প্রচারের উদ্দেশ্যেই প্রকাশ করেন। লীলাবসানের পরেই এই পত্রিকা কিছুকাল প্রকাশিত হইয়াছিল। বস্তুত সেই যুগে কেশবচন্দ্রের পরে রামচন্দ্রই রামকৃষ্ণ প্রচারের গুরু দায়িত্ব স্বেচ্ছায় গ্রহণ করিয়াছিলেন। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।